আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আসসালামু আলাইকুম জামাই কেমন আছেন ভালো আছেন আপনার এই বাড়ির সবজি কোনগুলা সব কিনা কিন্তু এলাকার এলাকার এলাকারই এলাকার থেকেই কিনা সব কিছু আচ্ছা এই বরবটি কত কইরা জামাই আশি টাকা কেজি আচ্ছা ওনারে আমি কেন জামাই বলতেছি কারণ এই বাজারটার নাম হচ্ছে গিয়ে যারা যারা বিক্রেতা সবাই জামাই এলাকার জামাই আর কি হ্যাঁ ওই যে সামনে আছে এই ভাই ওই সামনে আছে ওই সাইডে এক আপা আছে আমি মাঝে মাঝে এখান থেকে কিনি এই জায়গাটা হচ্ছে বিরুলিয়া বিরুলিয়া সামাইর না সামাই বিরুলিয়া সামাই জামাই বাজার এটা কত করে বললেন

আচ্ছা বরবটি নিলাম এরপরে আর কি নেওয়া যায় এই এটা কত করে এটা এটা তো ঝিঙ্গা না কত করে ঝিঙ্গা আশি টাকা কেজি কমায় রাখবেন না দশ টাকা কম দেবো দেন তো আপনি ভালো দেখে বাইসা আধা কেজি দেন তো ঝিঙ্গা আমি তো ভালো বুঝবো না দেখেন ঝিঙ্গাগুলা কি সুন্দর ফ্রেশ কোনটা

ভালো কোন গুলা ওইগুলা এক জায়গারই ওইটা কি কালকে খাইতে হবে না আজকে খাওয়া যাবে এরকম কিছু কত করে পেপে কোনটা কত বেছেন এগুলি কত বেছেন আর ওগুলি কত বেছেন হ্যাঁ একশো টাকা কেজি পেপের কেজি একশো কমায় রাখবেন না দশ টাকা কম রাখবেন না অত শক্ত পেপে খাইতে পারে না গাছ পাকা পেঁপে দেন তো একটা জামাই গাছ পাকা জাগ দিয়ে পাকানো না গাছ পাকা পুরা নরম দেখছি দেন কোনটা দিবেন দিন একটা দেন একটা দেন এইটা দেন এটা দেন এটা আজকের কাটা এই পেপেটা আজকের কাটা তাই না গাছের থেকে কতটুকু হয়েছে আরে খাইছে পেপে এত ওজন এক কেজি সাড়ে সাতশো তার মানে তো অনেক টাকা দাম একশো সত্তর টাকার মতো প্রায় না একশো ষাট সত্তর টাকার মতো আচ্ছা ঠিক আছে আর এই জায়গায় লাউ আছে জালি আছে জালি কত কইরা ষাট টাকা পিস পঞ্চাশ টাকা পিস রাখেন পারবেন না পারবেন পঞ্চাশ টাকা আচ্ছা দেন এই যে আমরা মোটামুটি এইগুলো নিলাম এরপর একটু সামনের থেকে আসি জামাই কলা কত কইরা একশো টাকা ডজন আচ্ছা এই জায়গায় একটু দামটা বেশি আসেন একটু সামনে যাই দুধ নিয়ে যাব মাত্র বানায় আনছেন আচ্ছা আসি ওই জায়গার থেকে আসি একটু আসি আসি

ডাটাগুলা গুলা যায় ডাটাগুলা খাইতে মজা হবে এটা ডাটা খাইতে মজা হবে তাই না দেখো তো নাও একটা দাও ডাটা শাক একটা নাও আচ্ছা ডাটা শাক আচ্ছা এরপরে এই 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 সাইডে আছে চিচিঙ্গা কত করে চিচিঙ্গা সত্তর টাকা আচ্ছা না তো তুমি দিও না আমিও দেবো না আপা আপনি বাইসা দেন আপার সাথে আমার সম্পর্ক মেলা আগের তুমি আসার আগের থেকে আমি আপার কাছ থেকে সবজি কিনি এক কেজি দিলেন নাকি একশো টাকার দিলেন বেশি দিয়ে না বেশি দিয়েন না বেশি দিয়েন না বেশি দি কমাই দেন একটু কতটুক দিলেন একশো টাকাই হইল না একেবারে হাতের মাপ হ্যাঁ আচ্ছা আপা এই কাঁচা পেঁপে কত কইরা তিরিশ টাকা কেজি টাটকা দেখে এক কেজি দেন না পেঁপে তিরিশ টাকা তিরিশ টাকা কেজি এই জামাই বাজারে আপাই শুধু জামাই না আপা হচ্ছে গিয়ে মেয়ে এলাকার মেয়ে এই একটা দিলেন এটা ইয়া আজকে আজকের আজকের কাটা সকালকার ভাঙা দেন ছোট ছোট দুইটা দিবেন নাকি বড় একটা না দিয়া ছোট দুইটা দেন এটা এটা দিয়েন না এই যে এই যে এটা দিয়ে না এটা দিয়েন না হ্যাঁ এই দুইটা দেন আর পাকা পেপে কত বিক্রি করেন আপা জায়গার থেকে একটা কিন্তু আপনার কাছ থেকেও একটা নিমু আপনি আমার একটা গাছ পাকা পেপে দিবেন এইখান থেকে দেন বা ওইখান থেকে দেন যেখান থেকেই দেন কিন্তু গাছ পাকা দিয়ে না চাল কুমড়া নিছি লাউ লাউ দেখতেছি আপনি আগে পেঁপে দেন একটা ভালো একটা পেঁপে আগে বাইসে দেন গাছ পাকা দিবেন বেশি বড় দরকার নাই আমার বড় দরকার নাই এটা বেশি বড় হয়ে যায় এগুলা হ্যাঁ না নরম লাগবে আর একটু দেন এটা কি এক কেজি হয়ে বেশি যাব যায় এক কেজি দুইশো হ আশি টাকা কেজি আচ্ছা এবার লাউ আপনি কত করে বিক্রি করতেছেন লাউ তো কেজি হিসাবে বেচা না লাউ হয়েছে পিস তাইলে আশি টাকা রাখা যাইব দেন তো একটা একটা দেন তো কিন্তু লাউ কি মজা হইব ওইটা খুশি বেশি না এটা খুশি বেশি হ্যাঁ এই যে এই যে যে আবার আচ্ছা আকাশ দেওয়া তো লাউ এটা ঠিক আছে নাকি নাকি ওই সাইডের থেকে দিবেন ওগুলা কি আবার আগের দিনের নাকি ঠিক আছে ঠিক আছে তাল কত কইরা আবার তাল তাল তো এই জায়গায় আছে দুইটা ওই সাইডে আছে আবার চারটা এখন আবার তিনটা এক বাসায় দিবা গেছে দুই তিনটা ঘুরতাছে পায় না কত করে তাল কত করে

আপার নাম জানো কি হ্যাঁ হ্যাঁ স্বরূপ আপা আমাদের কিন্তু আপা বাইসা বাইসা বেগুন দিচ্ছে এই এই যে এইখানে যা সবজি দেখতেছেন হ্যাঁ এই সবজিগুলা মোটামুটি সবই এই এলাকার সবজি এই যে এই যে এই যে এই সব এলাকার সবজি হ্যাঁ দেখেন এই যে ভিতরে কিন্তু গ্রাম তো এখানে প্রতিদিনই এই বাজারটা বসে সারা দিনই বসেন নাকি সারা দিন সকাল আটটা থেকে সকাল আটটা থেকে রাত দশটা আচ্ছা আপা আসতেছি আপনার এটা বিল করতেছি অসুবিধা নাই আমি একটু সামনে থেকে আসি আসেন ওই সামনেরটায় যাব একটু আসতেছি এই যে কলার মোচা আছে কলার মোচা কত কইরা বিশ ত্রিশ টাকা করে বেচবেন আচ্ছা আসেন একটু এই ভাইয়ের কাছে যাই এই সজনে ডাটা কি এই এলাকার কিনে আনসেন কত করে কেজি একশো আশি টাকা কেজি আর হচ্ছে কি আপনার এই আমরা আমরা ষাট টাকা কেজি দেন তো এক কেজি আমরা দেন তো পঞ্চাশ টাকা রাখেন পঞ্চাশ টাকা করে পাইকারি কিনে আছে দেন এক কেজি দেন আমরা নেই এক কেজি আর পেয়ারা টাকার পেয়ারা কত করে বিক্রি করেন আশি টাকা নব্বই টাকা নব্বই টাকা নব্বই টাকা করে পেয়ারা বিক্রি করা হয় আচ্ছা সিমের কেজি কত

কম এখন তাই না ব্রয়লার মুরগির দাম হ্যাঁ আর সিম হচ্ছে একশো আশি টাকা কেজি দেখেন তো কতটুকু হ্যাঁ না না হাফ কেজি দিন না হাফ কেজি দিন না আর কাঁচামরিচ তো এলাকার না মনে হয় না কাঁচামরিচ কত করে পঞ্চাশ টাকা পোয়া ভালো ভালো দেখি একটু দেখি একটু কাছে আনেন তো না এটা দিয়ে না আচ্ছা আপনি আমার একটা জিনিস দেন এই যে আপনার ভিতরে আছে ওই ছোট আলু কোনটা কত করে বিক্রি করেন কোনটা সত্তর টাকা এই যে এইটা কত করে

আপনিও এলাকার জামাই এই এলাকার জামাই আপনিও না না এটা না জামাই বাজার কি আপনি জামাই না ছেলে এলাকার ও আপনার বাইরের বাইরের মানুষ আচ্ছা বুঝতে পারছি সিরাজগঞ্জ সে এখানে কত বছর সাত বছর বছর কোথায় থাকেন এই জায়গা থেকে আচ্ছা

হ্যাঁ আপনার কাছ থেকে এই তিনটা আইটেমই কিনলাম না আর হচ্ছে কি ওই সাইডের থেকে আরও অনেক আইটেম কিনা হয়েছে আপনারা এতক্ষণ দেখছেন এটা হচ্ছে সামাইর বিরুলিয়া রোড বিরুলিয়া ব্রিজ থেকে একটু আগায় আসতে হবে হাতের ডান দিকে পড়বে সামাইর জামাই বাজার এইখান থেকে মাঝে মাঝে আমি বাজার সদাই করি আর কি হ্যাঁ আপনারা চাইলে এখানে আসতে পারেন এখান থেকে বাজার করতে পারেন এইখানে এই যে জামাই আছে জামাইয়ের কাছ থেকে বাজার করে নিয়ে যাবেন কি জামাই বললাম যে এই জায়গায় এসে সবাই আপনার কাছ থেকে বাজার করে নিয়ে যাবে আচ্ছা ভালো লাগলে নিবে হ্যাঁ আচ্ছা ওই সিম ওই মৌসুম কটা কয় টাকা কয় টাকা দেখি আশি টাকা চাইলেন কেন এত দাম তো মৌসুমের না হ্যাঁ ওই যে অরিজিনাল সিমের দাম বেশি কিন্তু এই সিমের দাম তো এত বেশি না আরও একটু কম রাখেন ষাট টাকা রাখেন দেন দিয়ে দেন আর এই মোচা দুইটা কত হ্যাঁ আপনাদের দামই চার নাই এ এগুলো খাইতে পারবো তো হ্যাঁ সত্যি খাইতে পারবো দুটা কত দিবো গণ না দুটা চল্লিশ টাকা দিবো ধরেন ঠিক আছে তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন আরও অনেক বাজারের ভিডিও মাছের ভিডিও এবং ইনশাল্লাহ বিভিন্ন ধরনের হরেক রকম ভিডিও আমরা আপনাদের জন্য বানাবো ইনশাআল্লাহ আজকের মতন আল্লাহ হাফেজ আচ্ছা এই যে এই যে আমার এই কাকু আছে কাকু আমারে খুবই ইমোশনাল একটা অ্যাটাক করছে হ্যাঁ কইছে যে কি করলেন যেন বাড়িতে নিয়ে ফালাই দেন আমি কেছি না বাড়িতে নিয়ে ফালামো না এখন পানি মিলান নাই তো কাকু তাইলে আর কোনো সমস্যা নাই তাইলে এক লিটার দুধ যায় কয় টাকা একশো টাকা ঠিক আছে এইটুক আবার একটু এডিশন করে দিলাম কাকুর নাম কি হ্যাঁ সফরুদ্দিন সিকদার সফরুদ্দিন সিকদার কাকু দেন কাকু দেন দিয়ে দেন চলুন